Book cafe book রিভিউয়ের আজকের পর্বে দারুণ একটা আনবক্সিং নিয়ে চলে এসেছি। তো এই আনবক্সিংটা যে করব এবং বেশ কিছু বই আছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই মোটা। তো এই বইগুলো আমি রিসেন্টলি পারচেস করেছিলাম। এগুলো কিন্তু নতুন বই নয়, এগুলো পুরনো বই, কিন্তু পুরনো বই হলেও কন্ডিশন খুব ভালো ছিল এবং ভালো কন্ডিশনের জন্যই আমার মনে হয়েছিল যে বইগুলো নেওয়া দরকার। তো অবশ্যই বেশ অন্য রকমের বই রয়েছে এবং জেনারেলি আমি ফিকশন বই দেখাই, নন ফিকশনও দেখাই, তবে রিসেন্টলি আমি ফিকশনাল বই বেশি কিনেছিলাম, কিন্তু এইটাতে বেশিরভাগ বই কিন্তু নন ফিকশনের আছে এবং আমার মনে হয় আপনাদেরও এই বইটা খুব ভালো লাগবে। একটা নয়, অনেক কটা বই আছে, অনেক কটা নতুন বইয়ের সাজেশান আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটার থ্রু। এবং আপনাদের একটা বড় সুবিধা হবে যে আপনারা প্রকাশনীর নামগুলো জানতে পারবেন, ফলে নতুন যে সেল আসছে বা সামনে তো অনেক বইমেলা আসবে, তো সেগুলোতেও কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই প্যাকেজিং তো নিঃসন্দেহে ভালো আছে, দেখতেই পাচ্ছি ভীষণ সুন্দর একটা প্যাকেজিং করা হয়েছে এবং বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো অবশ্যই প্যাকেজিংটাকে কেটে নিই এবং তারপরে আমি কিন্তু ভেতরে কী কী বই রয়েছে সেগুলোকে দেখাবো। আচ্ছা, আমি এই কার্ডবোর্ডটাকে প্রথমে আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ এই কার্ডবোর্ডটা আপাতত আমাদের কাজে লাগছে না। আচ্ছা, তো এই জিনিসগুলো কিন্তু আমি আগে দেখিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। এই জিনিসগুলো আমি আগেও কিন্তু অলরেডি চ্যানেলে একবার দেখিয়েছিলাম, খুব সুন্দর এগুলো। যাই হোক, তো এবার আমি এটাকে আনবক্স করব। তো র্যাপারটা রয়েছে, খুব সুন্দরভাবে র্যাপ করা রয়েছে। আমি এই দিকটা দিয়ে কাটি। আচ্ছা, বাহ, একদিক দিয়ে কেটে কিন্তু হয়ে গেল। একটা বই, দুটো বই, আর এখানে তিনটে বই। আপনাদের সাথেই আনবক্সিং করছি, ফলে বইয়ের মধ্যে যদি কিছু ত্রুটি বিচ্যুতিও পাই সেটাও কিন্তু সরাসরি আপনাদের সামনেই পাওয়া যাবে এবং এগুলো পুরো আনকাট ভিডিও হয়। তো ঠিক আছে, প্রথমেই শুরু করছি বাংলার টেরাকোটা মন্দির আখ্যান ও অলঙ্করণ, শ্রীলা বসু আর অভ্র বসু। খুব সুন্দর একটা টপিকের বই এবং নন ফিকশানে এরকম বইগুলোকে সকলেই পছন্দ করেন। সিগনেট প্রেসের বই বুঝতেই পাচ্ছেন, এবং এই সিগনেট প্রেসের বই কিন্তু কখনো কোয়ালিটিতে খারাপ হয় না, যথেষ্ট ভালো একটা কালার টোন নিয়ে আসে। প্রচুর ছবি রয়েছে বইটাতে, এটা জানি। আচ্ছা, বইটার এখানে রয়েছে ব্লার্ব। ব্লার্বের যে বিষয়টা আমি পড়ে শোনাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের বিষ্ণুপুর বা কালনায় শুধু নয়, দক্ষিণবঙ্গ জুড়ে 300 বছর ধরে অসংখ্য অসাধারণ বেশ কিছু মন্দির রয়েছে যেগুলো টেরাকোটার জন্য খুব বিখ্যাত। পৌরাণিক দেবদেবী থেকে শুরু করে বিভিন্ন অলঙ্করণ রয়েছে এবং সেই নিয়েই টেরাকোটার ওপর একটি বই 750 টাকা প্রিন্ট লেখা রয়েছে, 750 টাকা মতো। এবং এটা তো হাফ টাইটেল পেজ যাচ্ছে, তারপরে ফুল টাইটেল পেজ আসছে এবং অবশ্যই এখানে 2019 সালের এটা প্রিন্ট, 19 সালের প্রিন্টে এটার দাম 750 টাকা মতো পড়েছে, 750। তো অবশ্যই বইটার পৃষ্ঠার কোয়ালিটি আমি হাতে যেটা বুঝছি খুব মোলাম, খুব সুন্দর এবং প্রিন্ট কিন্তু ঝকঝকে তকতকে, এতটুকু পড়তে অসুবিধে হবে না বলে আমার মনে হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন প্রেক্ষাপট 1, প্রেক্ষাপট 2 বলে সমস্ত রয়েছে। বাংলার টেরাকোটা মন্দির নির্মাণ, মন্দিরের কৃষ্ণ কথা, মন্দিরের চৈতন্য কথা, মন্দিরের রাম কথা, এরকম সমস্ত রয়েছে। এবং অবশ্যই শেষে গ্রন্থপঞ্জি এবং নির্দেশিকা রয়েছে। তো বইটা বেশ সুন্দর মনে হচ্ছে। দেখা যাক, বইটাকে একটু উল্টে পাল্টে আপনাদের সামনেই রাখবো। এই বইটাকে আপনারা নিয়ে নিতে পারেন সিগনেট থেকে এবং আমার তো বেশ ভালো লাগছে। একটু ছবিগুলোকে দেখাই তাহলে ভালো লাগবে আপনাদেরও। এই যে ছবি চলে এলো, দুর্দান্ত কিছু ছবি রয়েছে, অপূর্ব খিলানের সব ছবি। এবং এই নন ফিকশন বইগুলো আদতেই খুব সুন্দর, এগুলোকে কালেক্ট করবেন, পড়বেন, খুব ভালো লাগবে। টেরাকোটার উপরে এই ধরনের বই যেখানে সিগনেট থেকে এত সুন্দর করে প্রকাশ করা হয়েছে, একচালা, দোচালা, আটচালার বিভিন্ন মন্দির এবং যেখানে বিভিন্ন রত্ন রয়েছে, নবরত্ন, হ্যাঁ, কোনোটা পঞ্চরত্ন, এরকম করে রয়েছে মন্দির বিভিন্ন। তো সেই মন্দিরগুলোকে আপনারা দেখতে পাবেন এবং প্রচুর সুন্দর কোয়ালিটিতে দেখতেই পাচ্ছেন, পুরো গ্লসি পেজে সুন্দর কিছু ইলাস্ট্রেশন অপেক্ষা করছে আপনার জন্য। তো কাজগুলোকে খুব সূক্ষ্মভাবে তোলা হয়েছে, মানে হায়ার রেজুলেশন ক্যামেরাতে তুলে সূক্ষ্মভাবে বোঝানো হয়েছে যে কত সুন্দর বাংলার শিল্পকলা রীতি একসময় আমাদের এই বাংলার মধ্যেই বিরাজমান ছিল। তো প্রচুর ছবি রয়েছে, একটা দুটো নয়, অনেক ছবি রয়েছে। এ তো পৃষ্ঠা উল্টেই যাচ্ছি, উল্টেই যাচ্ছি। যাক, এই ছবি মানে এত আপনারা অনেকেই বলেন যে ছবি দেখতে চাই, ছবির বই হোক, এবং এই ছবিগুলো যেন কথা বলছে এরকম একটা বিষয়। টেরাকোটার বই যেন ছবিগুলো কথা বলে, এক একটা ছবি যেন সময় ধরে ধরে দেখতে হয়। প্রচুর ছবি রয়েছে। ছবির পর অবশ্যই অঙ্কন শৈলী এবং অলঙ্করণ শৈলী সম্পর্কে প্রচুর লেখালেখি রয়েছে এবং তার সাথে অবশ্যই গ্রন্থপঞ্জি, মানে যেখান থেকে হেল্প নেওয়া হয়েছে বইটি তথ্য দিতে, সেই ব্যাপারটাও কিন্তু রয়েছে। তো বইটা আদ্যোপান্ত বেশ ভালো লাগলো আমার, এবং যতটা এক্সপেকটেশন ছিল তার থেকেও বেশি এক্সপেকটেশন আমার কিন্তু পেলাম। মানে আমার প্রত্যাশা যতটা ছিল তার থেকেও বেশি আমি পেলাম বলে মনে হলো। আমাকে যিনি বইটা দিয়েছিলেন তিনি বলেছিলেন যে বইটাতে প্রচুর ছবি রয়েছে, অবশ্যই আপনি নিতে পারেন, আপনার ভালো লাগবে। তো ওনার কথা একদমই ঠিক, ওনার কথা একদমই ঠিক। খুবই সুন্দর একটা বই। তো অবশ্যই এই বইটাকে আপনারা কালেক্ট করতে পারেন। দ্বিতীয় যে বইটাকে আমি হাতে তুলে নিচ্ছি তা হচ্ছে রেল। অবশ্যই বাংলা সাহিত্যের ক্ষেত্রে রেল খুব বড় একটা বিষয়, কারণ 19 শতকের বাঙালি জীবনে এবং সাহিত্যে অবশ্যই দেশ পাবলিকেশনস থেকে এই বইটা রয়েছে। রেল 19 শতকের বাঙালি জীবন ও সাহিত্যে অবশ্যই ভূমিকা রয়েছে। 400 টাকা দাম লেখা রয়েছে এবং এখানে তো একটা নিবেদন অংশ রয়েছে, দ্বিতীয় সংস্করণ সম্পর্কিত রয়েছে, অবতারণিকা রয়েছে। এরপরে কি রয়েছে সেটা দেখে নিই। আচ্ছা, রেলের অভিযোগ এবং অসহায় যাত্রী নিয়ে আলোচনা, নতুন জীবিকার খোঁজে বলে আছে। পরিশিষ্ট অংশ 1, পরিশিষ্ট 2, পরিশিষ্ট 3-এ রয়েছে রেলে প্রকাশিত বিজ্ঞাপন, সাঁওতাল আন্দোলন, দুর্ঘটনার রেল, সাময়িক পত্রগুলো রয়েছে, রেলে বর্ণবৈষম্য, অর্থাৎ রেল সংক্রান্ত বাংলার ইতিহাস বলা যেতে পারে। গোটাটাই কিন্তু তথ্যবহুল বই এবং বেশ একটা অন্য ধরনের টপিকে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই ধরনের বইগুলো। এবং ছবিও রয়েছে, বাহ, এটা আমার কাছে খুব ভালো লাগলো যে খুব সুন্দর একটা গ্লসি পেজে রেলের ছবি সম্পর্কিত অনেকটাই আলোচনা রয়েছে। এই বইগুলো নন ফিকশনের উপরে খুব ভালো একটা সংকলন বা সংরক্ষণ, আপনারা কালেকশান এই বইগুলোকে করতে পারেন। আমি চেষ্টা করি সবসময় এমন কিছু দেখাতে চ্যানেলে যেগুলো আপনাদের ভালো লাগবে, আপনাদের অন্য রকম লাগবে, বা যে বইগুলোর খোঁজ চট করে আপনি পান না সেই ধরনের। তো অবশ্যই এই ধরনের আপডেট পেতে এবং নতুন নতুন বই পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই বইয়ের খোঁজগুলো পান এবং অনেক ভালো ভালো বই আপনারা সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন। এবং কোথায় সবথেকে বেশি ছাড়ে পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু আমি বলে দেবো। সেই সময় রেলের ভাড়া কত ছিল কি সমস্তটাই কিন্তু এখানে চার্ট আকারে দেওয়া রয়েছে। তো হার্ড কভারে মোড়া এই বইটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। এই বইটাও কিন্তু আমার কাছে বেশ প্রমিসিং লেগেছে বলেই মনে হলো। তো এরপরে তৃতীয় যে বইটা, এই বইটা আমার মনে হয় সকলেরই পছন্দ হবে। ভীষণই অফ টপিক একটা, কলকাতা নিয়ে, এবং কলকাতা বর্তমানের নয়, তৎকালীন সময়ের যখন আমরা কলিকাতা বলতাম, তার কলঙ্ক কথা। ফন্টটাও খুব সুন্দর হয়েছে এবং এই ফন্টটা দিয়ে কলিকাতার বিভিন্ন প্রাচীন জিনিসগুলো, লেখাগুলো দেখতে খুব মিষ্টি লাগে, খুব সুন্দর লাগে। তো এটা J.N. Chakraborty and co এনাদের প্রকাশনীর। বইটার দাম কিন্তু বেশ কম, 450 টাকা, তার উপর ছাড় অবশ্যই আপনারা পাবেন। আমি যেহেতু পুরনো বই নিয়েছি, পুরনো বই মানেও বইটা কিন্তু নতুনই, কিন্তু দামটা আমি প্রায় 35-36% ছাড় পেয়েছি, সেটা কিন্তু একটা বড় বড় ব্যাপার। আচ্ছা, কলকাতা শহরের বাইজি বিলাস অবশ্যই একটা সময় বাবু কালচার ছিল। অগ্নিদগ্ধা নারী, কন্যা কলঙ্ক কথা, নীলনয়না সুন্দরী, রূপোর হাটে রূপোর বেসাতি, কলঙ্কিত ক্যাথরিন, এরকম করে সমস্ত রয়েছে। তো অবশ্যই এই বইটা কিন্তু পড়তে হবে, অনেক কিছু জানা যাবে আমার বিশ্বাস। এবং আমি কিন্তু পড়ে আপনাদের সামনে রিভিউ আনবো যে কোন চ্যাপ্টার থেকে আমি কি কি জানতে পারলাম আর কি কি জিনিস আমার কাছে উদ্ভাসিত হলো যেগুলো সম্পর্কে আমি অন্ততপক্ষে এতদিন পর্যন্ত জানতাম না। এবং এই কলকাতা সম্পর্কে কালীপ্রসন্ন সিংহ বা তারই লেখা হুতুম প্যাঁচার নকশা থেকে আমরা যেটা পাই, আজব শহর কলকাতা, দেখতেই পাচ্ছেন তার সম্পর্কিত একটা সুন্দর কয়েকটা লাইন এক কলি দেওয়া রয়েছে এবং বইটা বেশ আমার কাছে প্রমিসিং লাগলো, হার্ড কভারে যথেষ্ট ভালো একটা বই। তো আমি আজকে তিনটে বইকে আনবক্সিং করলাম এবং এই তিনটে বইয়ের মধ্যে সবথেকে ভালো বই আপনাদের কোনটা লাগলো তা অবশ্যই আমাকে নিচে কমেন্টে লিখে জানান। এবং আপনাদের সামনে তিনটি প্রকাশনী সংস্থা, তিনটির দাম এবং আপনারা কোথায় পাবেন সেটুকুও জানিয়ে দিলাম। বিভিন্ন ডিস্ট্রিবিউটরকে আপনারা এই তিনটে ছবি যদি স্ক্রিনশটও দেখান তাও ওনারা সংগ্রহ করে নিশ্চয়ই দেবেন। এবং আপনারা অবশ্যই নতুন আর কী কী বই দেখতে চাইছেন জানাবেন। নন ফিকশনের ওপর আজকের পর্বটা ডেডিকেট করলাম, কেমন লাগলো অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।